আমি মিনতি করতেছি আপনাদের কাছে শহীদ পরিবার হিসাবে, আপনারা পনেরোটা মিনিট আল্লাহর হস্তে সরকারকে জানিয়ে দেন যে সরকার, তুমি তো আমাদের স্বপ্নের সরকার থাকতে পারছো না, তোমাকে মেরামত করা দরকার। তুমি পঞ্চাশ দিনের মধ্যে এই গরিবগুলোকে একবার দেখতে যেতে পারলে না কেন? তুমি কেন একটিবার তাদের সামনে গিয়ে বলতে পারলে না, তাদেরকে সান্ত্বনা দিতে পারলে না? তা এই সরকারকে আপনারা চান না সঠিক পথে চলুক? আমাদের জন্য একটি ঐতিহাসিক দিন, ঐতিহাসিক ক্ষণ। আমরা মনে করি বস্তিবাসীদের জীবনমান উন্নয়নের জন্য একবার সাতানব্বই তারা জেগে উঠেছিল। সেই আন্দোলন সংগ্রামকে, সেই আত্মত্যাগকে আমরা স্মরণ করে আজকের এই সাতাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালের বেলা একটা উনিশ মিনিটে জাতির বিবেক সাংবাদিক ভাইদের সম্মুখে আমি উপস্থিত হয়েছি। প্রিয় দেশবাসী, সাংবাদিক ভাই বোনেরা এবং আমার নেতৃবৃন্দ, আপনাদের কাছে বিগত পনেরো দিনে আপনারা যে অক্লান্ত পরিশ্রম করেছেন, আমাদের সাথে দুই দফা দাবির সাথে আপনারা যেভাবে সময় দিয়েছেন, পরিশ্রম করেছেন, আমরা তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় দেশবাসী, আপনারাও আমাদেরকে সমর্থন জুগিয়েছেন, আমাদের বিরুদ্ধে তো কথা বলেননি, প্রকাশ্যে অনেকে আসেননি, কিন্তু আমাদের বিরুদ্ধে কিছু বলেননি। তার মানে হচ্ছে নীরবতা সম্মতির লক্ষণ। আপনারা আমাদেরকে সম্মতি দিয়েছেন। একই সঙ্গে আমরা স্মরণ করছি যেই সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম, সেই সেই সরকারকেও আমরা ধন্যবাদ দিচ্ছি আজকে। কেন দিচ্ছি অনেকের কাছে প্রশ্ন লাগতেই পারে, কিন্তু আপনারা লক্ষ্য করেছেন এই বিগত পঞ্চাশ দিন আমরা নানাভাবে সরকারি মহল দ্বারা নিষ্পেষিত হয়েছি। আমরা ঝড় তুফান, এমনকি মশার কামড় থেকে শুরু করে খেয়ে না খেয়ে এই প্রেস ক্লাব প্রাঙ্গণে আপনাদের সম্মুখে পঞ্চাশটি দিন রাত অতিবাহিত করেছি। আমরা বিক্ষুব্ধ হয়েছি অনেক সময়, আমরা অনেক সময় রাগান্বিত হয়েছি, আমরা এর মধ্যে বাধ্য হয়ে অনেক সময় সরকারকে গালমন্দ করেছি, অনেক সময় আমরা আমাদের ক্ষোভ প্রকাশ করেছি। পঞ্চাশটি দিন রাত আমরা ঘর ছাড়া, বাড়ি ছাড়া, আমাদের নেতাকর্মীরা এখানে কষ্ট করতেছে। দয়া করে একবার মনে রাখুন আপনারা, আপনি আমি কিন্তু পঞ্চাশ দিন এইভাবে কষ্ট করিনি। এদের তো ক্ষোভ থাকতেই পারে, এদের মধ্যে তো বিশৃঙ্খলা হতেই পারে, এদের মধ্যে তো নানান কারণে একে অপরের সাথে ঝগড়াঝাটি থাকতেই পারে। সেই ক্ষেত্রে আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কেন সরকারকে ধন্যবাদ দিলাম? নানান মহল থেকে সরকারের ভিতরে আপনারা জানেন স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার লোকজন উপদেষ্টা পরিষদের মধ্যেও আছে এবং সরকারি আমলা পুলিশের মধ্যেও আছে। তারা প্রতি মুহূর্ত চেষ্টা করেছে পুলিশের সাথে আমাদের মুখোমুখি লড়াইয়ের জন্য। প্রতি মুহূর্ত তারা জাল জালিয়াতি করেছে, তারা জাল বুনেছে যাতে কিনা আমাদের একটা দ্বন্দ্ব প্রকাশ্যে রূপ ধারণ করে, লোকজন ক্ষতিগ্রস্ত হয়, জীবনহানি ঘটে। নানানভাবে উস্কানি দিচ্ছে প্রতিনিয়ত। সরকার ধৈর্য সহকারে এখানে নীরবতা পালন করেছেন। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, আমার নেতাকর্মীরাও লক্ষ্য করেছেন। সবাই বলছেন সরকার তো আমাদেরকে গালি দেয়নি এখনো, সরকার তো আমাদের উপরে এখনো লাঠিচার্জ করেনি। আমরা যখন মূল্যায়ন করলাম, একটু আগেও আমরা পনেরো মিনিট আপনাদের সামনে আমরা কিন্তু নেতাকর্মীরা নিজেদের সাথে নিজেরা কথা বলেছি। আজকে সাতাশ তারিখ, আঠাশ তারিখে আমরা হরতাল করব কি করব না সেই কথাটা কিন্তু আপনাদেরকে বারবার আমরা বলেছি। সাতাশ তারিখে সরকারের ভূমিকার উপরে, পরিস্থিতির উপরে নির্ভর করবে আমরা হরতাল করব কি করব না। আজকে সাতাশ তারিখ, আজকে রাত বারোটা পর্যন্ত আমাদের অপেক্ষা করার প্রয়োজন হয়নি। আমরা ইতিমধ্যে সরকারের মনোভাব, আমাদের নেতাকর্মীর মনোভাব, দেশের সামগ্রিক অবস্থা, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের পুজো চলছে, তারা শান্তিতে পুজো কার্যক্রম পরিচালনা করার সুবিধার্থে এবং ফ্যাসিস্টরা বাংলাদেশের একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা সৃষ্টি করার জন্য তারা বারবার জটিকা মিছিল করছে এবং হরতালকে কেন্দ্র করে তারা এখানে ভয়ঙ্কর কিছু কার্যকলাপ করার পরিকল্পনা তাদের আছে। বিষয়টি আমরা বিভিন্ন সূত্র থেকে নিশ্চিত হয়েছি। অন্যদিকে সরকারের দৃষ্টিভঙ্গি থেকে আমরা জেনেছি, সরকার আমাদেরকে জানিয়েছেন আমাদের ভাসানটেক বস্তি পুনর্বাসন এবং সারা দেশের বস্তি পুনর্বাসনের যে দাবিটি, সেই দাবিটি নিয়ে সরকার মঙ্গলবার দিন ভূমি মন্ত্রণালয় একটি আলোচনা সভা ওনারা শুরু করবেন। আলোচনা সভা শুরু করবেন, একটি আন্তর্মন্ত্রণালয়ের বৈঠক ওনারা করবেন, এইটুকু আমাদেরকে বলেছেন।
যেহেতু আমরা আজকে শনিবার, গতকাল শুক্রবার, স্বাভাবিকভাবে সরকারের কোনো চিঠি বা পত্র আমরা পাইনি, কিন্তু সরকারের প্রতিনিধি আমাদেরকে জানিয়েছেন। তাহলে আমরা বস্তি পুনর্বাসনের দাবির বিষয়টা সরকার মঙ্গলবার দিন আন্তর্মন্ত্রণালয়ের বৈঠক তারা করবেন বলেই আমরা জানি, আপনারাও জানলেন। এবং তারা আমাদের এই পর্যন্ত দাবির বিরুদ্ধে কোনো শব্দ উচ্চারণ করেননি, আপনারাও পাননি, আমরাও পাইনি। এটা গেল বস্তি পুনর্বাসনের বিষয়। আমাদের কলমিলতা বাজারের আট হাজার কোটি টাকার ক্ষতিপূরণ আমরা সরকারের কাছে যেটা পাবো সেই বিষয়ে ঢাকার জেলা প্রশাসক সাহেব তার যারা কর্মকর্তা দায়িত্বে আছেন তাদেরকে উনি নির্দেশ দিয়েছিলেন যে আপনারা ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করেন। সেই নির্দেশের সূত্র ধরে আমাদের কাছে আমরা আজকেও জানতে পেরেছি বন্ধের দিনে তারা অনেক দূর কাজটা এগিয়েছেন, তারা দাবি করছেন আমাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার বিষয়টি তারা অনেক দূর এগিয়েছেন, আমাদেরকে তাদের সাথে যোগাযোগ করতে বলেছেন। কাজেই তারাও আমাদের এই ক্ষতিপূরণের বিষয়ে কখনো বলেনি যে আমরাই ক্ষতিপূরণ পাওয়ার যোগ্য না, আপনারাও শোনেন নাই। তাহলে আমাদের এই পঞ্চাশ দিনের অর্জনটা কি? পঞ্চাশ দিনের অর্জনটা হলো এদেশের মানুষ জানতে পেরেছে, আপনারা বুঝতে পেরেছেন আমাদের দাবিটা যৌক্তিক এবং এই দাবি নিয়ে সরকারের সাথে আমাদের কোনো বিরোধী নাই। আসলে সরকারের সঙ্গে আমাদের আসলে কোনো বিরোধ নাই। তাহলে এটা কেন আমরা হাতে পাচ্ছি না? এই কেনর জন্যই আমাদের আজকে এই পঞ্চাশ দিন এখানে পড়ে আছি। সরকারের ভিতরে আপনারা সবাই জানেন বাংলাদেশ যেভাবে আক্রান্ত হয়েছে, একদিকে ফ্যাসিস্ট হাসিনা রেখে যাওয়া আমলাতন্ত্রের বেশ কিছু সচিব, বেশ কিছু কর্মকর্তারা এই বিষয়গুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন, আমলাতান্ত্রিক জটিলতা সৃষ্টি করার চেষ্টা করেন। আর অপরদিকে দুর্ভাগ্য আমাদের একইভাবে কিছু উপদেষ্টারাও এই ফ্যাসিস্টের সাথে হাত মিলানো আছে, যার কারণে আমরা কখনো কখনো আমাদের এই দুই দফা দাবির ভিতরে আমরা কিছু রাজনৈতিক বক্তব্য আমাদের মুখে আসছিল। আমরা তো রাজনীতি করতে এখানে আসিনি, আমাদেরকে রাজনৈতিক বক্তব্য যদি যেগুলো আমরা বলতে বাধ্য হয়েছি সেটা বাংলাদেশের পরিস্থিতি আমরা বলেছি।
আমরা গালমন্দ করেছি সরকারকে, এটা আমাদের ক্ষোভের থেকে করেছি। তারা যদি সঠিকভাবে কাজ করতেন, আমাদের মানুষগুলোর পাশে এসে যদি বলতেন যে আমরা দেখতেছি, আমরা করতেছি, সত্য কথাটাই বলতেন যেটা তারা এখন বলতেছেন। তারা মিডিয়ার মাধ্যমে বলতে পারতেন। তার মানে সরকারের অবহেলা এখানে রয়েছে। এই সরকারটা নানান কারণে দুর্বল হয়ে যাচ্ছে, এটা আপনিও জানেন, আমি জানি, দেশবাসী আপনারাও জানেন। আমি কি মিথ্যা বলছি? তাহলে আমাদের সিদ্ধান্ত আমরা এখন জানাচ্ছি পুরো জাতির কাছে আমাদের নিবেদন। আপনারা যেহেতু জেনেছেন আমাদের কষ্টের কথা ইতিমধ্যে আমি বলেছি, আমরা যদি ভাই এতদিন কষ্ট করতে পারি ন্যায্য দাবির জন্য, আপনাদের কাছ থেকে আমি পনেরোটা মিনিট মাত্র বাংলাদেশের সকল মানুষের কাছে, বিশেষ করে ঢাকার বাসিন্দাদের কাছে পনেরো মিনিট সময় আমি ভিক্ষা চাচ্ছি আপনাদের কাছে, আমার নেতাকর্মীর পক্ষ থেকে। এই পনেরো মিনিট হলো কালকে আঠাশ তারিখ দুপুর বারোটা থেকে বারোটা পনেরো মিনিট ঢাকা শহরের যানবাহন পনেরো মিনিট স্টপ থাকবে। কর্মসংস্থান যারা যে কর্মে আছেন পনেরো মিনিট কাজ করবেন না, স্টপ থাকবে।
রহিম ভাই এগিয়ে চলো, রহিম ভাই এগিয়ে চলো, রহিম ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রহিম ভাই এগিয়ে চলো।
আমার আমার আপনাদের দেশবাসীর কাছে দাবি, আমি একটা শহীদ মুক্তিযোদ্ধা পরিবার, আমার বাবা আপনারা জানেন শহীদ হয়েছিলেন মুক্তিযুদ্ধে, হাজার কোটি টাকার মালিক ছিলেন। তিনি কিন্তু দেশে থেকে এই গরিব দুঃখী মানুষের এবং এই সাধারণ মানুষের মুক্তিযোদ্ধা পরিবারদের জীবনমান উন্নয়নের জন্য ওনার এই সকল সম্পদের সিংহভাগ সম্পদ আমি ব্যবহার করতেছি আপনার এদের উন্নয়নের জন্য। এটা আমাদের পরিবারের পক্ষ থেকে এটা চলে আসছে, তারই তারই বহির্প্রকাশ কিন্তু ভাসানটেক পুনর্বাসন প্রকল্প। আমি আজকে ওদিকে যাব না, আমি শুধু বলবো আমার গরিবরা কষ্ট করেছে ভাই, তাদের পক্ষে তাদের দিকে তাকান, আমার এই বোনগুলোর দিকে তাকান, তাদের সন্তান আছে, তাদের পরিবার আছে। আমি মিনতি করতেছি আপনাদের কাছে শহীদ পরিবার হিসাবে, আপনারা পনেরোটা মিনিট আল্লাহর হস্তে সরকারকে জানিয়ে দেন যে সরকার, তুমি তো আমাদের স্বপ্নের সরকার থাকতে পারছো না, তোমাকে মেরামত করা দরকার। তুমি পঞ্চাশ দিনের মধ্যে এই গরিবগুলোকে একবার দেখতে যেতে পারলে না কেন? তুমি কেন একটিবার তাদের সামনে গিয়ে বলতে পারলা না, তাদেরকে সান্ত্বনা দিতে পারলা না? তা এই সরকারকে আপনারা চান না সঠিক পথে চলুক? আপনার সন্তান যদি বেলাইনে চলে আপনি কি করবেন? তাকে বেত্রাঘাত করে স্কুলে পাঠাবেন না? এই সরকারকে আমাদের জনগণ আমরা যেভাবে চালাবো এইভাবেই চলবে। আমরা যদি এই পনেরোটা মিনিট সরকারকে মেসেজ দেই, আপনি গাড়ি চালাচ্ছেন, ঘড়ির কাঁটা বারোটা বেজেছে, আপনি ওখানেই ব্রেক করে গাড়ি দাঁড় করায় দেন, আপনার কি হবে ভাই পনেরোটা মিনিট?
আপনার কি ক্ষতিটা হবে পনেরোটা মিনিট? আমাদের জীবন যাচ্ছে। এই কথা যদি আপনার চব্বিশের সেই সকল ছাত্র জনতা, সেই সকল বস্তিবাসীরা যদি ভাবতো হাসিনাকে সরাইয়া আমাদের কি লাভ হবে, তাহলে তো তারা ভাই আপনার এই জীবন দিতে পারতেন না, তারা হাসিনাকে সরাইতে পারতেন না। যারা হাসিনা বিরোধী কথা বলেন, যারা আপনার ফ্যাসিস্টের কথা বলেন, তাদের তো মহাদায়িত্ব এই পনেরো মিনিট তারা নেতৃত্ব দিয়ে মানুষকে প্রচার করে তারা তৈরি করা, যেন এই পনেরো মিনিট তারা হরতাল পালন করেন। এই হরতাল শান্তিপূর্ণ, এই হরতালে কেউ গিয়ে কোনো ভাঙচুর করবেন না, কারণ সরকারের পরিস্থিতি আমরা আপনাকে একটু আগে বলেছি। আমরা বিলিভ করি আপনারা শান্তি রক্ষা করতে পারবেন জনতা। এই পনেরো মিনিট যদি আপনারা দয়া করে গরিবকে দেন, এই মুক্তিযোদ্ধা পরিবারকে দেন, তিরিশ লক্ষ শহীদকে দেন, তাহলে আপনারা একটি সুন্দর দেশ গড়ার জন্য বিশাল কাজ করবেন। এই সরকার দেখবেন যে তারা সঠিক পথে চলতে বাধ্য হবে।
ঠিক।
আর আপনারা যদি আলসামি করেন, এই কথা না মানেন, আমি তো রাজনৈতিক নেতা না ভাই, আমি তো এমন কোনো বড় কেউ না, আমি আপনাদের মতো একজন সাধারণ। তাহলে আপনারা একটা সাধারণ মানুষের ব্যথাটা যদি মেনে নেন, বুঝেন, তাহলে আমরা কি করতে পারবো? আমরা কিন্তু বাংলাদেশে কোনো বস্তি দেখবেন না আপনারা। আমরা কি করতে পারবো? আমরা কিন্তু বাংলাদেশ বস্তি মুক্ত ছয়তলা বিল্ডিং এর মধ্যে মডেল প্রজেক্ট ভাসানটেকের মতো শত শত ভাসানটেক বানাতে পারবো।
ঠিক।
আপনারা যদি চান যে আপনার বাসার সাধারণ গরিব দুঃখী মানুষগুলো, আপনারা যদি চান যে আপনার আত্মীয় স্বজনের মধ্যে গরিবগুলো তাদের জীবন মান উন্নয়ন হোক, তাহলে আমাদেরকে এই পনেরোটা মিনিট সময় দিবেন। রিক্সা চালাচ্ছেন, পনেরো মিনিট রিক্সা বন্ধ রাখেন। আপনি এই তথ্যগুলো আপনাদের মাধ্যমে জাতির কাছে ছড়িয়ে দিন। আমরা সারা বাংলাদেশ বলিনি, কিন্তু সারা বাংলাদেশ বলিনি, ঢাকা শহরের ঢাকার মানুষকে বলেছি। আর আপনারা দয়া করে আমাদের পাশে ছিলেন, আমাদের বিরুদ্ধচারণ তো করেননি। আমাদের বিশ্বাস আপনারা আমাদের এই আবেদনটা রাখবেন। এতদিন তো সরকারের কাছে আবেদন করেছিলাম, পঞ্চাশ দিন তো সরকারের কাছে আবেদন করেছি। সরকার কি বলেছে, কি করতেছে আমরা আপনাকে জানিয়েছি। এখন আবেদন করলাম আপনারা জনগণের কাছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে বলছি, প্রত্যেকটা রাজনৈতিক দল যদি মনে করে থাকেন এই দুই দফা দাবি আমাদের সঠিক ন্যায্য, তাহলে আপনারা এই পনেরো মিনিট আপনার নেতাকর্মীকে নিয়ে আপনারা এই পনেরো মিনিটের প্রতীকী হরতাল পালন করবেন, পালন করার নির্দেশ দিবেন। ব্যর্থতায় ব্যর্থতায় আপনারা কিন্তু নিজেরাই ব্যর্থ হয়ে যাবেন। আঠাইশ তারিখের এই পনেরো মিনিট আপনাদের জীবন থেকে আমি বস্তিবাসীদের পক্ষে, মুক্তিযোদ্ধা শহীদদের পক্ষে, ত্রিশ লক্ষ শহীদের পক্ষে আপনাদের কাছ থেকে আমি দুই হাতে আপনাদের কাছ থেকে আমি ভিক্ষা চাচ্ছি। মাত্র পনেরো মিনিট, আঠাইশ তারিখ বারোটা থেকে বারোটা পনেরো মিনিট গাড়ির চাকা চলবে না।
কোনো কর্ম বিরতি থাকবে, কাজেই কোনো ভাঙচুর হবে না। আপনারা এইটা করে, এবং মিডিয়া ভাইদেরকে বলছি, ঢাকা শহরের প্রতি আপনারা খবর রাখেন, দেখেন কালকের ঘটনা যা ঘটবে সেগুলো আপনারা সুন্দর করে প্রচার করবেন। আমি আপনাদের সবার কাছে আবার কৃতজ্ঞতা জানিয়ে, আমি আমার নেতৃবৃন্দের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, অধিক ধৈর্য ধরেছেন আপনারা, আপনাদেরকে বলছি সরকারকে আমরা আগামী সাত দিন দেখব। সরকার সাত দিনের মধ্যে যদি আমাদের তা যা তারা বলছেন সেটা যদি আমরা বাস্তবায়ন না পাই, আমরা তো এখান থেকে যাচ্ছি না, যাচ্ছি না, কিন্তু আরো কঠিন কর্মসূচি নিয়ে আমরা কিন্তু মাঠে আসব, হরতাল সহ আরো কঠিন কর্মসূচি নিয়ে আসবো। সাত দিন পরে আমরা সেটার ঘোষণা দেব।
রহিম ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
ধন্যবাদ।
Audio Jungle.